হ্যালো বন্ধুরা, তোমাকে আজকে একটু অন্যরকম তোমাদেরকে ভিডিও শেয়ার করছি। আর এই ভিডিওগুলো ছিল আমার ফোনের গ্যালারিতে, যেটা এক সপ্তাহ হয়ে গেল স্টোর করে রাখা ছিল। ডিলিট করতে মায়া লাগছিল তাই করিনি। এগুলো ছোট ছোট স্মৃতি আমার কাছে খুব ভালো লাগে, আর এইখানে এইগুলো তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। তো ভাবলাম ডিলিট করবো কেন, তা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি যেদিন যখন ছিলাম তিন চার দিনের জন্য কাঁচরাপাড়া, তখন যেদিনকে ফিরেছি সেদিনকে দুপুরবেলা গেছিলাম রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করতে, যেটা কল্যাণী আইটিআই মোড়ে হয়েছে বারবিকিউ নেশন। তো সেখানে গেছিলাম, সেখানে আনলিমিটেড বুফে সিস্টেম ছিল, আরও অনেক কিছু ছিল, অনেক খাওয়া দাওয়ার ভ্যারাইটিস ছিল। তো এখানে দেখো বেবি সে কী বলে, আরে ভুট্টার যেসব হয় সেই সব দিয়ে কত রকম মিষ্টি মিষ্টি পদ, তারপরে পনির দিয়ে, তারপরে চিকেন দিয়ে ভ্যারাইটিস রকম আইটেম ছিল। আর খাওয়ার থেকে বড় কথা এখন দেখো সব টুকটুক করে অল্প অল্প করে খাবার নিয়েছিলাম। খাবার থেকে বড় কথা হাজব্যান্ডের সাথে একটু টাইম স্পেন্ড করাতে সবারই কম বেশি ভালো লাগে। আর যেহেতু সারা সপ্তাহের মধ্যে আমরা একে অপরকে দেখতেও পাই না, থাকাও হয় না, ও কাজের সোর্সে বাড়ি থেকে দূরে থাকে, আমাকে থাকতে হয় বাড়িতে একা। তো যখন এক জায়গায় হই তখন মানুষটার সাথে ঘুরতে ফিরতে সময় কাটাতে ভালো লাগে। যখন সেটা হয় না তখন অটোমেটিক মনটা খারাপ হয়ে যায়, ঝগড়া হয়। ঝগড়া বলতে সেটা আবার ক্যাজুয়াল, মানে কোনো সিরিয়াস ম্যাটারে ঝগড়া আমাদের হয় না, আমাদের মধ্যে খুনসুটির ঝগড়া হয়। তো বারবিকিউ নেশনে গেছিলাম সেদিনকে, আর বাইরে হচ্ছিল প্রচুর বৃষ্টি। আমরা খুব এনজয় করেছিলাম দুপুরটা, ছেলেও খুব মজা পেয়েছে। ছেলে মজা পাবে নাই কেন, পাঁচ বছর বয়স, এখন বাবাকে সাথে পায় না, পাশে পায় না। যখন মাঝে মাঝে একটু পায় তখন বাবার সাথে সময় কাটাতে খুব মজা পায় ও। আর সাইডে একজন সিঙ্গার এসেছিলো, সে গান গাইছিল। আর বৃষ্টির ওয়েদারে তার মিষ্টি সুন্দর সুন্দর গানগুলো এত ভালো লাগছিল, আর তার গানের গলাটা সত্যিই অমায়িক ছিল, কিন্তু আমি এখানে দিতে পারলাম না যেহেতু কপিরাইট ক্লেম চলে আসবে। সব মিলিয়ে ভালোবাসা মানুষকে সাথে নিয়ে পাশে নিয়ে খাওয়া দাওয়া, তারপরে এত সুন্দর মিষ্টি মিষ্টি গানের মধ্যে থাকা, এত সুন্দর পরিবেশ, সব মিলিয়ে সেই দিনটা আমার খুব ভালোই কেটেছিল। কিন্তু বাড়ি আসার জন্য মন খারাপও লাগছিল। তো ওখানে ছেলে নিয়েছে এক বাটি আইসক্রিম, আর ডেজার্টের মধ্যে ছিল একটা খুব সুন্দর রেসিপি। তো এই দুটো জিনিস আমি খুব ভালো খাই, তাই খেয়েওছি, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। তারপরে ধরো অনেকেই কমেন্ট করে যে দেখো হাজব্যান্ডকে এই বয়স তোমাদের এখনই কাজের জন্য বাইরে থাকতে হয়, এরম করো না, তুমিও বাপের বাড়িতে থাকো, হাজব্যান্ডের সাথে থাকো, একসাথে তোমরা তোমরা এখন সময় কাটাবে, তারা তোমরা আলাদা থাকছো, বাচ্চারা প্রতি তো একটা এফেক্ট পড়বে, এইসব বলছিল। সে দিদি দিদিভাইটা ঠিক কথাই বলেছে, কিন্তু কী বলতো, যদি সব দিক দিয়ে দেখতে চাই, আমি যদি আমার হাজব্যান্ডের কাছে থাকি, ব্যাপারটা আমার ছেলে তার স্কুলটা কামাই করতে হবে, স্কুলটাকে ছুটি করিয়ে নিয়ে ওকে অন্য স্কুলে ভর্তি করতে হবে, সেটা তো সম্ভব নয়। আর কাজের সোর্সে ওখান থেকে ও এখানে এসেও থাকতে পারবে না। তো যাই হোক, সব মিলিয়ে আমরা এইভাবেই চলছি। দুজনের মধ্যে আমাদের আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং খুব সুন্দর। আর এখানে সকালবেলা গুড মর্নিং বলি তোমাদেরকে, ওটা আগের ভিডিও ছিল, আর এটা হচ্ছে সকাল থেকে ভিডিও। তো আজকে সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, তিন কাপ চা, একটা বাবার, একটা আমার আর একটা মায়ের। তিন কাপ চা। বাবা খায় মেরি বিস্কুট দিয়ে চা, বাবার অন্য কোনো বিস্কুট খেলে বাবার গ্যাস অম্বল হয়ে যায়, বাবা স্যুট করে না, সুগারও আছে, তাই বাবা মেরি বিস্কুট দিয়ে চাটাই খায়। আবার মেরি বিস্কুটটা দিয়ে চা খেলে আমার সমস্যা হয়, আমার আবার গ্যাস হয়ে যায়, বমি হয়ে যায়, তা আমি বেকারি বিস্কুট দিয়ে চাটা খাই, আমি মা। আর এখানে দেখো ছেলের জন্য নিয়ে এসেছি আমি পিডিয়াশিওর গুলে। এক দিদিভাই বলেছে পিডিয়াশিওরটা ভারী, তার মধ্যে দুধের সাথে খাওয়াও, সেই বুঝে শুনে খাইও। তো আমি সেরমভাবেই খাওয়াই, এক কাপ মানে এক কাপ মতোই দুধটা গুলি, তার মধ্যে আবার দুধটা পিওর দুধ দিই না, একটু জল মিশিয়ে দিই, তার মধ্যে পিডিয়াশিওরটা মাত্র এক চামচ দিই, বেশি দিতে দিই না। ছোটোবেলা থেকে এইভাবেই ওকে খাওয়াচ্ছি, তো প্রবলেম এখনও অবধি হয়নি। আর আরেক দিদিভাই বলেছিল এই চামচ দিয়ে খাইও না, তাহলে বাচ্চার শরীরের জন্য খারাপ। তো আমি জানি, কিন্তু এই চামচ দিয়ে খাওয়ানোর কারণটা কি বলতো, এই চামচের দেখো যে গোল ইয়েটা আছে সেটা অনেকটা বড়, আর ছেলেকে খাওয়াতে সুবিধা হয়, বেশি বেশি করে মুখে দিতে পারি, নাহলে মুখে নিয়ে বসে থাকে ও।
তো এখন বাজে বেলা একটা, আমি সাড়ে বারোটা নাগাদ স্কুল থেকে আসলাম। স্কুলে ছিল আজকে মিটিং, শনিবার স্কুল ছুটি থাকে ওদের। তো মিটিং বলতে গেলে পরীক্ষার খাতা দেখালো, ক্লাস টেস্ট হয়েছিল, হ্যাপি ইয়ারলির আগে একটা ক্লাস টেস্ট হয় আর অ্যানুয়ালির আগে একটা ক্লাস টেস্ট হয়। তো হ্যাপি ইয়ারলি সেই ক্লাস টেস্টের খাতাটা আজকে দেখালো। আর এই যে ফর্মটা জমা দেওয়ার ছিল, ওদের স্কুলে অলিম্পিয়াড হবে, তার জন্য আগে এতদিন ছিল স্ট্যান্ডার্ড ওয়ান থেকে, আর এই বছর ফার্স্ট কিন্ডার গার্ডেনদের অলিম্পিয়াডটা শুরু হলো। তা ওদের জাস্ট দুখানা টপিক দিয়েছে, একটা হ্যান্ডরাইটিং, একটা ড্রয়িং। তো নাম দিতে গেছিলাম ওটাই। এখন থেকেই চর্চা থাকবে, যদি ও মানে ওর নামটা পাঠিয়েছি, এখন থেকে যদি করে তাহলে ওর চর্চাটা থাকবে, সেই জন্যে। আর সার্টিফিকেট আছে, মেডেল আছে শুনলাম। তা আর একটা জিনিস শুনলাম কি বলতো, যে এতদিন তো বাইরে হয়েছে, কৃষ্ণনগরের দিকে হয়েছে, ব্যারাকপুরের দিকে হয়েছে এই এক্সামটা, কিন্তু আমি জানি না এবছর ওদের কি করবে। ম্যাডামরা বললো ছোটো তো, স্কুলে হওয়ার চান্সও আছে, সেটা নোটিশ পেয়ে যাব। যদি বাইরে হয় তখন আবার নিয়ে যেতে হবে একদিন ছুটি করিয়ে, ওর বাবাকে ডেকে নিয়ে, ওর বাবাকে নিয়েই যেতে হবে। আমি তো একা যেতে পারবো না, আমি একা কোথাও চলাফেরা করিও না, চিনিও না, বুঝিও না, তখন ওর বাবাকে নিয়ে যেতে হবে। আর এই স্কুল থেকে আসলাম, ওইসব জমা টমা দিয়ে, টাকা পয়সা জমা টমা দিয়ে, একেবারে ফর্ম জমা দিয়ে, ছেলের খাতা দেখে আসলাম, দেরি হয়ে গেছে অনেকটাই। এবার স্নান করবো, ছেলে গেছে পড়তে, আগের দিনকে ম্যাম পড়ায়নি, তাই সকালবেলা আজকে পড়াবে। কামাই করার পড়ানোটা ম্যাডাম পড়িয়ে দেয় শনি রোববার দেখে, তো আজকে সেটা পড়িয়ে দিচ্ছে। সকালবেলায় গেছে, এগারোটার সময় গেছে, ওকে খাইয়ে দাইয়ে দিয়েই গেছিলাম। সকালবেলা আমি স্কুলে গেছি ওকে পিডিয়াশিওরটা খাইয়ে দিয়ে, তো এসে ভাত খেয়ে নেবে একেবারে স্নান টান করে। আর রেজাল্ট বলতে গেলে একটা খাতা দিয়ে একমাত্র নাম্বারটা কমে গেছে, ওর জন্য আমার মনটা আরও বেশি খারাপ হয়ে গেছে। বাকি বাকি সবকটাতেই ফুল মার্কস আছে, কুড়িতে কুড়ি আছে, অসুবিধা নেই। কিন্তু একটাতে শুধু ও নিজের ইচ্ছায় ভুল করেছে নাম্বারটা, সেটাতে ও বারো পেয়ে গেছে, আট নম্বর কাটা পুরো। আসলে তো কপালে দুঃখ আছে ওর অবশ্যই। তো দেখা যাক কি রিয়াকশান থাকে ওর। আর বিকেলেও ড্রয়িং ক্লাসও রয়েছে। ড্রয়িং ম্যামের সাথেও কথা বললাম যে ওদের অলিম্পিয়াডের ড্রয়িংয়ের জন্য ওকে প্রিপারেশন নিতে হবে। তা বলল ঠিক আছে আমি চেষ্টা করব। এই তো, তো যাই ফ্রেশ ট্রেশ হয়ে নিই, স্নান টান করে নিই, জামা কাপড় এখনও ছাড়িনি, এই বসে আছি জামা কাপড় পরেই।
দেখো ঝাল ঝাল মগা খাচ্ছি।
তোমরাও খাও বাড়িতে তৈরি করে।
তোমরাও খাও বাড়িতে তৈরি করে, ঝাল ঝাল টকটক লাগবে। জল খাচ্ছি জল।
ভাতটা খা।
বন্ধুরা পাইছি পাইছি,
ঠান্ডা হোক গরম,
দেখে লোভ দেখাচ্ছি।
তাড়াতাড়ি খেয়ে ড্রয়িং ক্লাসে যাবি।
ঠিক হ্যাঁ।
ছেলে ড্রয়িং স্কুল থেকে চলে এসেছে, এখন সন্ধে হয়ে গেছে। আর আমি এই ফাঁকে খাটটাকে একটু গুছিয়ে নিলাম। ওর বাবা এসছে আজকে সন্ধেবেলা, আজ যেহেতু শনিবার তোর বাবা এসছে, তা আমি ঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম, এসে যাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে পারি সেই জন্যে। আর ছেলে মোবাইল দেখছে।
তো রাত্রি এখন বাজে সাড়ে নটা, আর ঘর ঠোঁট পরিষ্কার টরিষ্কার করে মুছে টুছে নিয়ে এই একটু বসলাম। আর বসতে বসতে মা দিল একটু গরম গরম দুধ চা। সারাদিনে একবার দুধ চা না খেলে না ঠিক ভালো লাগে না।
আর কি বলতো, আজকে একটু বেশি খাটাখাটনি বলতে গেলে হয়ে গেছে, বলতে কি বেশি ঘোরাঘুরি হয়ে গেছে। প্রথমত সকালবেলা ছেলে স্কুলে গেছিলাম, দেখতে পেয়েছো, মানে দেখতে পাওনি, আমি বলেছি মুখে যে মিটিং ছিল, খাতা দেখানো ছিল, সব কিছু করার পরে তারপরে এসছি। আসার পরে একটু রেস্ট নিতে নিতেই স্নান টান করে ঠরে নিয়েই আবার ছেলেকে আনতে যেতে হয়েছে ম্যামের বাড়ি থেকে। হেঁটে হেঁটে গেছি, এখন হাঁটা মানে আমার কাছে সেই মানে অনেক যুদ্ধের কাজ। আবার হেঁটে হেঁটে এসছি, নিয়ে এসছি। আসার পরে ছেলে তো খেলো না তেমন কিছুই, একটু আলু সিদ্ধ খুঁটে খুঁটে খেলো, দেখলাই ভিডিওতে, সেই ঝাল ভালোই লাগছে মুখে। তারপরে চিপস খেয়েছে টুকটাক, এইসব খেয়ে বেড়াচ্ছে, না করলেও শুনছে না যে খাস না, বাইরের খাবারটা বন্ধ কর, মোটে শুনছে না। চিপস খেলো, খেয়ে বলছে আমার পেট ভরে গেছে, কিছু খাবো না। তো পাঁচটার সময় আঁকার ক্লাস ছিল, পৌনে পাঁচটার সময় বলছে মা খিদে পেয়েছে, কি খাবো? আমি তা ভাত খা একটু, না খাবো না, একটু ম্যাগি করে দাও। তারপরে ম্যাগি ছিল না ঘরে, ইউপি ছিল, ইউপিটা করে দিয়েছি, সেটা ভিডিওতে দেখিয়েছে। ইউপিটা খেয়েও ড্রয়িং ক্লাসে গেছিলো, তখন বাজে পাঁচটার সময় ড্রয়িং ক্লাসে গেছিলো, আর এসছে ওখান থেকে সাড়ে সাতটা। আসার পরে দেখছি ওর পাপা এসে গেছে, ব্যাস পাপার কাছে মানে বায়না, বাবা আমি কিছু খেতে পারছি না, মুখ কিছু ভালো লাগছে না, আমি রুটি আর চিলি চিকেন খাবো। তো ওর বাবা আবার রুটি আর চিলি চিকেন নিয়ে এসে দিয়েছে। সেখান থেকে একটা মতো রুটি খেয়েছে, চিলি চিকেন চার পিস না পাঁচ পিস, চার পিস মতো নিয়ে চিলি চিকেন দিয়ে রুটিটা একটা খেয়েছে। খেয়ে এখন দাদুর সাথে বসে বসে ওই ঘরে টিভি দেখছে। বললাম হোমওয়ার্কটা একটু বাকি আছে করে নে, সোমবার দিন স্কুল আছে, পরশু দিন স্কুল, কালকে একদিনই ছুটি আছে। তা বললো মা কালকে করবো, আজকে আর করবো না। ও ঘুমিয়ে পড়েছিল, খাবার আসলো রুটি আর চিলি চিকেন, তারপর টেনে তুলে খাওয়ালাম, খাই দেয়নি, ঘুমটাও কেটে গেল। এখন আর ঘুমোচ্ছে না, এখন একটুখানি ওই ঘরে টিভি দেখছে দাদানের সাথে বসে বসে। তো ওই ঘর থেকে এই ঘরে আসবে, তারপর জানি না খাবে কি খাবে না, নাও খেতে পারে। ওর খিদে বাড়ানোর জন্য একটু ভিটামিনের ওষুধ খাওয়াচ্ছি, একটু ঘুমটা হওয়ার জন্য। তো রাতে ওটা খাওয়াবো, তারপরে দেখা যাক কখন ঘুমোই না ঘুমোয়। আজ ওর পাপা আছে, ঘুমোতে রাত হবে, পাপাকে পেলে তো আর কিছু চাই না, সপ্তাহে দুদিন পাপাকে পাই। তা ওর পাপা আবার সপ্তাহে শনিবার দিন এই আজকের দিনে আসে। তো প্রতিদিনে প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও বললো কী খাবি না খাবি, কালকে রবিবার। ছেলে কিছু বললো না এখনও অবধি, কালকে সকালবেলা দেখা যাক কী আনা হয়, সানডে স্পেশাল। তো আমাকে ওর পাপা বললো যে তাহলে মাটন নিয়ে আসি, আমার আবার মাটন এখন আর ভালো লাগে না, চিকেনটাও খেতে খেতে মুখে অরুচি হয়ে গেছে, ভালো লাগে না। তা এই তো রাত্রেবেলা ওর পাপাকে বললাম কি খাবা, ওবেলা তো আমরা সিদ্ধ ভাত খেয়েছি। বলে খুব ভালো কাজ করেছো, সিদ্ধ ভাতটাই খাও, এটাই ভালো শরীরের পক্ষে। আমার কর্তামশাই আবার উনি আবার তেল মশলা, ফাস্টফুড, মাংস পছন্দ করেন না, জ্যান্ত মাছ হলে খুব ভালো খায়, আর নাহলে সবজি।
তো বললাম রাত্রে কী খাবার তাহলে? বলছে তাহলে একটুখানি আলুর তরকারি করো, তুমি যেইভাবে আলুর তরকারি করো সেইভাবে আলুর তরকারি করো, আমি আলুর তরকারি দিয়েই ভাতটা খাবো। আর ওর এক বন্ধু এসছে কাঁচরাপাড়া থেকে ওর সাথেই, তো ও আবার রাতে রুটি খায় ওই দাদা। তো বলো তাহলে ও তাহলে ও আবার আমার হাতে ওই আলুর তরকারিটা খুব ভালো খায় রুটি দিয়ে, একটু হালকা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়। তাই বলো তাহলে ওই আলু তরকারি দিয়ে ও রুটি খেয়ে নেবে, ওই ওই দাদা ওই দাদা তাহলে আলু তরকারি দিয়ে রুটি খেয়ে নেবে, আর ও আলু তরকারিতে ভাত খেয়ে নেবে, এক তরকারিতে হয়ে গেল। আর বাবা তো আলু খাবে না সুগারের জন্যে, তো মা আবার বাবার জন্যে ঝিঙে পটল এগুলো সব সিদ্ধ দিচ্ছে, বাবা ওই দিয়েই ভাত খাবে। এই হচ্ছে আমাদের রাতের মেনু। তো দেখা যাক ভিডিও শেষ এন্ডিংটা কোথায় করতে পারি তোমাদের সাথে। তো চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে, পরে কথা হবে।
রাত্রে এখানে আলুর তরকারিটা করেই ফেললাম, কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে টমেটো দিয়ে, লাস্টে নামানোর সময় হিংও দিয়েছিলাম। হিং দিয়ে আলু চচ্চড়ি খেতে খুব টেস্টি লাগে আমার, আমার কেন আমার হাজব্যান্ডও ভালো খায়। তো আজকে এই আলু চচ্চড়িটাই করলাম, ও বলেছিল ভাত দিয়ে খাবে। আর রুটিও ছিল, রুটি আনা হয়েছে, রুটি আমরা বাড়িতে করিনি, আর বাড়িতে রুটি করাও হয় না খুব একটা, দু চারটে রুটির জন্য বাড়িতে গ্যাস পুড়িয়ে করি না। তো এই টিফিন বক্সে এই কন্টেনারটার মধ্যে আমি রুটি গরম থাকার জন্য একটা ঠোঙার মধ্যে মুড়িয়ে এর মধ্যে রেখে দিয়েছি, রাত্রে খাওয়ার সময় এটা কাজে লেগে যাবে, আর হাওয়াটাও ঢুকবে না, রুটিটা নরম থাকবে, তাই জন্য আমি কন্টেনারটাতেই রাখি রুটি কিংবা হটপটে। আর এখানে রাত্রেবেলা খাবার নিয়ে চলে এসেছি, রুটি আর তরকা এনেছিল, আর বাবুর চিলি চিকেন যেটা ছিল সেই চিলি চিকেনটা বাবু পুরোটা খায়নি, সেখান থেকে আমি দু পিস চিলি চিকেন নিয়ে নিয়েছি আর হাফ তরকা। তো এটাই আমার রাত্রেবেলার খাবার, খেয়ে দিয়েই এখন শুয়ে পড়বো। সবাইকে শুভরাত্রি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি কামনা করি।